নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছে একদম নিরামিষভাবে ছাতুর পুর ভরা কচুরির রেসিপি নিয়ে। এই কচুরি সকালে টিফিনে বা যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই কচুরিটা পনিরের সবজি বা আলুর সবজি, যে কোনো সবজি দিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কচুরিটা বানানোর জন্য এই পাত্রের মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, পরিমাণে আড়াইশো গ্রাম মতো আছে। এবার এই ময়দার মধ্যে দেব সামান্য একটু গুঁড়ো করা চিনি, দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব দু চামচ মতো রিফাইন তেল। এবার সব উপকরণের সঙ্গে ময়দাটা ভালো করে মিক্স করে নেব। ময়দাটা ভালো করে ময়ন দেওয়া হয়ে গেছে। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। ময়দাটা একটু সময় নিয়ে মেখে নেব, তাহলে কচুরিটা খুব ভালো হবে। তবে ময়দাটা খুব শক্ত বা নরম করে মাখা যাবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর উপরে একটু তেল দিয়ে এক ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এবার ছাতুর পুরটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটি মশলা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম সাদা জিরে, দেব হাফ চামচেরও কম মৌরি, আর দেব একটা শুকনো লঙ্কা। এবার লো গ্যাসে মশলাটা একটু ভেজে নেব। তিরিশ সেকেন্ড মতো মশলাটা ভেজে নিয়েছি। এবার নামিয়ে গুঁড়ো করে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দেব দেড়শো গ্রাম মতো ছোলার ছাতু। লো গ্যাসে ছাতুটা অনবরত নেড়ে ভেজে নেব। দু মিনিট মতো লো গ্যাসে ছাতুটা ভেজে নিয়েছি। এবার ভাজা মশলার গুঁড়োটাই ছাতুর মধ্যে দিয়ে দেব। দেব হাফ চামচেরও কম চাট মশলা, আর দেব সামান্য একটু নুন। মশলার গুঁড়ো দিয়ে ছাতুটা আরও তিরিশ সেকেন্ড মতো অনবরত নেড়ে ভেজে নেব। এবার গ্যাস অফ করে ছাতুর মধ্যে অল্প জল দিয়ে নাড়িয়ে নেব। ছাতুটা একেবারে নরম করা যাবে না, এরকম শুকনো শুকনো করে নিতে হবে। এবার কচুরিটা বানিয়ে নেব। ময়দা মেখে এক ঘন্টা ঢেকে রাখাতে ময়দাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার ময়দাটা আরেকটু মেখে নিয়ে লেচি কেটে নেব। এখানে আমি মাঝারি সাইজের লেচি কেটে নিয়েছি, দশটা লেচি হয়েছে। যেহেতু লুচিটা আমি হাতেই তৈরি করব, একটা লেচি নিয়ে এইভাবে গোল করে তারপরে এইভাবে চেপে নেব। তারপরে ছাতুর একটা ছোট ডো বানিয়ে নিয়ে এর মাঝখানে দিয়ে এইভাবে কভার করে নেব। কভার করে নিয়ে এইভাবে মসৃণ করে আলতো হাতে গোল করে নেব। গোল করে তারপরে এইভাবে আলতো হাতে একটু চেপে দেব।
আলতো হাতে এইভাবে চেপে চেপে যতটা সম্ভব বড় করে নেব, তবে খুব বেশি প্রেশার দিয়ে চাপা যাবে না, তাহলে ভেতরের পুরটা বেরিয়ে আসবে। আপনারা চাইলে বেলেও নিতে পারেন। একইভাবে সবকটা লুচির শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে ভাজার জন্য পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার বানিয়ে রাখা একটা লুচি এই তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাস বাড়িয়ে দিয়ে লুচিটা ভাজা যাবে না, তাহলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো গ্যাসে একটু সময় নিয়ে লুচিটা ভেজে নেব। দেখুন কত সুন্দর লুচিটা ফুলেছে। এই একইভাবে সবকটা লুচি ভেজে নিয়েছি। আমি পনিরের সবজি দিয়ে লুচিটা পরিবেশন করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন লুচির ভেতরটাও কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।